আপু আমাকে হাঁসের মাংস দেন।
এটাই
হ্যাঁ, এটাই দেন।
পঞ্চাশ, সত্তর, আশি, একশো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। দশ টাকা কম মনে হয়।
আপু আমার কাছে এই টাকাই ছিল বুঝছেন, এই যে আপনার এইখানে তো বসে থেকে আমি দুই প্লেট খাইলাম, আমার কাছে তো আর টাকা নাই।
ভাইয়া
আমি এটা বাসার জন্য নিয়ে নিতে চাচ্ছিলাম।
ভাইয়া কমে হবে না।
আপু কমে হবে না আমি বুঝতে পারছি, আমার এইখানে যে টাকা আছে এই টাকার মধ্যে যতটুকু হয় আমি আপনি ততটুকুই দেন। আমি বাসার জন্য নিতে চাচ্ছিলাম, আমার আপনার খাবারটা খুবই মজা লাগছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দিতে পারবো, এই যে যতটুকু হবে ততটুকু দিতে পারবো।
হ্যাঁ, যতটুকু হয় ততটুকুই দেন আপু।
আচ্ছা ঠিক আছে
ধন্যবাদ আপু, আপনি দেন। আপু আমাকে একটা লেগ পিস দেন আপু।
ভাইয়া, লেগ পিস তো ওইভাবে দেওয়া হয় না। ঠিক আছে দিয়ে দিতেছি।
আপু কই কয় পিস দিলেন? দুই পিস?
জি ভাইয়া দিতেছি।
আপু কই লেগ পিস তো এখনো দেন নাই। দেন না আপু।
ভাইয়া ওয়েট করেন, দিতেছি লেগ পিস।
আপু কই দেন, লেগ পিস দেন আপু।
এই যে ভাইয়া লেগ পিস,
ও সেই,
এই যে
ধন্যবাদ আপু, আপনার মনটা অনেক বড় আপু। এখন বাসা নিয়ে যাবো তো আপু আপনি।
ভাইয়া কম দেখে এর জন্য দিছি, এখন আপনি আমার এখান থেকে খাইছেন এর জন্য, কারণ এখানে অনেক কিছুই খাইছেন, মানে এর জন্য দিছি।
আপু আপু ধন্যবাদ আপনাকে।
কিন্তু টাকা থাকা সত্ত্বে যদি না দিতেন ওই ক্ষেত্রে আপনাকে দেওয়া হইতো না।
আপু আমার আমি এটা বাসায় নিয়ে যাবো তো আমাকে একটু জল বাড়ায় দেন, জল বাড়ায় দেয়া সুন্দর করে পার্সেল করে দেন।
আচ্ছা
আর যদি আর এক পিস বাড়ায় দেওয়া যেত তাহলে খুব খুশি হইতাম।
আচ্ছা ঠিক আছে দিতেছি। ভাইয়া আর এক পিস ভাড়া দিতে পারবো না।
দেন না আপু।
না ভাইয়া
দে দে ওনাদেরকে একটা বাইরে দে।
দিতেছি।